বন্ধুরা, আজকে গুলায়া মাছের recipe নিয়ে আসলাম। গুলায়া মাছগুলি রান্না করতে কী কী লাগবে সব কিছু কেটে নেব। সিমগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, সিমগুলি কেটে নেব। সিমগুলি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুগুলিও পাতলা পাতলা করে কেটে নিলাম, জলে ভিজিয়ে রাখলাম। প্রথমে মাসকলার বড়িগুলি ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। কড়াইটা বেশি গরম হয়ে গেছে, আগেই ধোয়া বেরিয়ে যাচ্ছে। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মাসকলার বড়িগুলি দিয়ে দিলাম। বড়িগুলি ভাজা হয়ে গেছে। গুলায়া মাছগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদটা মেখে মাছগুলি অল্প অল্প করে ভেজে নেব। এই তেলটার মধ্যেই মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি ভাজার সময় গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভাজা করতে হবে, নাহলে মাছগুলি ফুটে। মাছগুলি ভাজা হতে হতে মশলা নিয়ে নিলাম, জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিলাম। সবগুলি মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে আবার সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়ে নিলাম মেথি। তেলটা গরম হয়ে গেলে মেথি ফোড়নটা দিয়ে দিলাম। আপনারা যদি অন্য কিছু ফোড়নে দিতে চান দিয়ে দেবেন। মেথিটা হালকা ভাজা হয়ে গেলে আলুগুলি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে হালকা আলুগুলি ভাজা করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। জিরে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা হালকা ভাজা হয়ে গেলে সিমগুলি দিয়ে দিলাম। সিমগুলি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। সামান্য জল দিয়ে সিম আলু মশলা একসাথে ভালো করে কষিয়ে নিলাম। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
আর একটু ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে কষিয়ে নিলাম। সব কিছু কষানো হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর কষানোর দরকার হবে না, গরম জল দিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি একটু ঝোল বেশি রাখি, আপনারা যদি আরও ঝোল কম দিতে চান তাহলে দিয়ে দেবেন। ঝোলে লবণ দিয়ে দিলাম। সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেলে মাসকলার বড়িগুলি দিয়ে দিলাম। আর একটু ফুটিয়ে মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে বেশি ফুটাতে হবে না, এগুলি গুলায়া মাছ ভেঙে যাবে। মাছগুলি দিয়ে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, আমি ভুলে গেছিলাম দিতে। ধনে পাতাটা দিয়ে একটু মিশিয়ে রেসিপিটা কমপ্লিট করে নিলাম। গুলায়া মাছের recipe কমপ্লিট হয়ে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।